গত ছয়ই মার্চ স্কুল ছুটির আনন্দে বোনের বাড়িতে বেড়াতে যায় ছোট্ট শিশু আছিয়া। কিন্তু শিশু আছিয়া তো আর জানত না এই দুনিয়ার নরপশু মানুষগুলো কতটা নির্মম, কতটা জঘন্য। ফুলের মতো ছোট্ট শিশুদেরকেও তারা ছাড় দেয় না। ছয় মার্চ রাতেই শিশু আসিয়ার সঙ্গে পাশবিক নির্যাতন চালায় আসিয়ার বোনের শ্বশুর আর দুলাভাই সহ পরিবারের অন্যান্য সদস্যরা। ছোট্ট শিশু আসিয়ার সাথে এতটাই অমানবিক নির্যাতন করা হয়েছে, যার ফলে মাত্র আট দিন জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করে অবশেষে নষ্ট জঘন্য মানুষদের এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল ছোট্ট ফুলের মতো শিশু আছিয়া। আছিয়া আর আমাদের মাঝে ফিরে আসবে না। আছিয়া আর কোনোদিন তার স্কুলে পড়তে যাবে না। আছিয়া আর কখনোই মা বলে ডাকবে না। একজন ছোট্ট আসিয়ার মৃত্যু সারা বাংলাদেশের মানুষের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে গেল এই দেশে একটা ছোট্ট শিশুও নিরাপদ না। শিশু আছিয়া তার ভাইদের বলে গেল, প্রিয় ভাইয়েরা, তোমরা তোমাদের বোনদের নিরাপত্তা দিতে পারলে না। শিশু আছিয়া সবাইকে বলে গেল, আর কত ধর্ষণ হলে বাংলার মাটিতে ধর্ষণের বিচার হবে। ওপারে ভালো থেকো প্রিয় বোন আছিয়া। এখন দাবি শুধু একটাই, এই দেশের মাটিতে যেন ধর্ষকদের প্রকাশ্যে ফাঁসি দেয়া হয়, আর কোনো ছোট্ট ফুলের মতো শিশু আসিয়ার যেন এমন হৃদয় বিদারক মৃত্যু না হয়। Shahriar Alam, E B D news.